বুবলি অসাধারণ লুক নিয়ে হাজির হলেন, যেটি দেখে নেটিজেনরা মুগ্ধ হয়েছেন। এছাড়া শাকিব খানও অনেক প্রশংসা করেছেন। এটি দেখে অপু বিশ্বাস কি বলল জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
হয় আরো বেটার যখন মাসের পর মাসে তাই খাবার থাকে ফ্রেশ।
দুইটি অ্যাডেই তাকে অসম্ভব সুন্দর লাগছিল। আমি যে ফ্রিজটি কিনেছি সেটাও যমুনা ফ্রিজ। আমি নিয়েছি ব্ল্যাক কালারটি, কারেন্ট ছিল না, যার কারণে ভালোভাবে তুলতে পারিনি, ভিডিওটা করতে পারিনি। তো এই ফ্রিজের সার্ভিসটা অনেক ভালো, আমি কিনেছি, এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। যেহেতু আমার পছন্দের নায়িকা বুবলি এই অ্যাডটা করেছে, তার জন্য আমার ফ্রিজটাও যমুনার, এই জন্য আমিও আমার ফ্রিজের ছবিটা তুলে দিলাম, কিন্তু ভালোভাবে দিতে পারলাম না, এটি হচ্ছে দুঃখের ব্যাপার। বুবলি যে পানির অ্যাড করেছেন, এই পানির অ্যাডেও তাকে অসম্ভব সুন্দর লাগছিল। তিনি আরবিয়ান স্টাইলে সেজেছিলেন, যেহেতু পানির অ্যাড, আরব দেশে পানির সংকট, এজন্য মনে হয় আরবিয়ান ড্রেস এবং আরবিয়ান লুকেই সেজে এই অ্যাডটা তিনি করেছেন। বুবলির যত বয়স বাড়ছে ততই আরও সুন্দর দেখাচ্ছে এবং চেহারাটা আরও সুন্দর হচ্ছে। এবার বুবলির বিষয়ে অপু বিশ্বাস এ কি বলল? তেলে জলে যেমন একসাথে মেশে না, তেমনি বুবলি আর অপু কখনো একসঙ্গে মিশবে না মনে হয়।
সময়টা ধরেন অনেক নায়িকারা চলেই যায়, উনি একদম প্রাপ্তবয়স্ক অবস্থায় সিনেমায় এসেছে। যখন একটা সম্পর্ক এবং একটি সন্তান আমি দেখতে পেলাম, একটা ফুটফুটে সন্তান, স্প্রেটা থাকবে, এটা শাকিব খানকে বলা উচিত ছিল, তাহলে তার ডিগনিটিটা বোঝা যেত। কিন্তু উনি তো ওনার একটা লক্ষ্যে চলেন, আজকে ডেটে সে লক্ষ্যটা পরিষ্কার।
সম্প্রতি শাকিব খানকে জিজ্ঞেস করা হয়েছে, এই লুকে বুবলিকে আপনার কাছে কেমন লাগছে? জবাবে শাকিব খান বলেছে, বুবলির সাথে যেহেতু আমার মনোমালিন্য, তবুও সে আমার সন্তানের মা, আর ভালোকে ভালোই বলতে হয়। বুবলিকে আসলে অসম্ভব সুন্দর লাগছিল, তাকে বলিউড নায়িকাদের মতো লাগছিল।